Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। প্রায় একই রকম উচ্চারণ অথচ আলাদা বানান ও আলাদা অর্থযুক্ত শব্দকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলা হয়। নিচে এ ধরনের কিছু শব্দের তালিকা দেওয়া হলো। প্রায় সমোচ্চারিত শব্দ এখানে আছে অ তালব্য শয়ে ব, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, আর অ তালব্য শয়ে ম অশ্ম মানে হচ্ছে, এর অর্থ হচ্ছে পাথর। নেক্সট আছে অবদান, অ ব দয়াকার দন্ত্য ন, অবদান মানে মহৎ কাজ, আর অ ব ধয়াকার দন্ত্য ন, অবদান উপরেটা নিচে যাচ্ছে অবধান, এর মানে হচ্ছে মনোযোগ। আসি, আ দন্ত্য সয়ে হস্যি মানে আগমন, আর আ তালব্য শয়ে হস্যি মানে অশীতি। অংশ, অ অনুস্বার তালব্য শ মানে ভাগ, আর অ অনুস্বার দন্ত্য স মানে হচ্ছে কাঁধ। উলু, হস্যু লয় হস্যু, উলু মানে হুলু ধ্বনি, আর হস্যু লয়ে দীর্ঘ মানে ঘাস বা খড়। উপাদান, দয় আকার দন্ত্য ন, দান, উপাদান মানে হলো মাল মশলা, আর উপাধান ধয় আকার দন্ত্য ন, এখানে উপরে ছিল দয় আকার দন্ত্য ন, নিচে আছে ধয় আকার দন্ত্য ন, উপাধান মানে হচ্ছে বালিশ। কোমল, এখানে ক ম ল আছে মানে পদ্ম, কয়কার ম ল, কোমল মানে হচ্ছে নরম। একই রকম এখানে উচ্চারণ কিন্তু অর্থটা আলাদা। কুজন, কয়ে হস্যু বর্গীয় জ দন্ত্য ন, কুজন মানে খারাপ লোক। এখানে কয়ে দীর্ঘ আছে, উপরে হস্যু ছিল নিচে দীর্ঘ মানে পাখির ডাক। আধার, আ চন্দ্রবিন্দু আছে, আধার মানে অন্ধকার, এখানে আ ধয়াকার র চন্দ্রবিন্দু নেই, এখানে মানে হচ্ছে পাত্র। অ দন্ত্য নয় হস্যু, অনু মানে পশ্চাৎ, আর অ যখন মূর্ধন্যয়ে হস্যু হচ্ছে তখন সেটা হচ্ছে সূক্ষ্মতম অংশ। আদি, দয় হস্যি মানে প্রথম, আর ধয় হস্যি মানে হচ্ছে মনের রোগ। উদ্যত, দয়ে জফলা ত মানে প্রবৃত্ত, আর উদ্ধত দয়ে ধ ত আছে মানে অবিনীত। আশা, তালব্য শয়ে আকার আছে, আশা মানে কামনা, আর এখানে আ দন্ত্য সয়ে আকার, আসা মানে হচ্ছে আগমন। কৃতি, কয়রি তয়ে হস্যি, কৃতি মানে কাজ, কয়রি তয়ে দীর্ঘি, কৃতি মানে হচ্ছে যশস্বী। Thanks for watching. Please like, subscribe and share.